আয়াতে কারিমা তিলাওয়াত করার একটা মাত্র উদ্দেশ্য, বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে
উদ্দেশ্য, বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে
হিন্দু ছেলেরা, আমি প্রথমে বলে নিচ্ছি, যার যার ধর্ম সে সে পালন করবে।
হিন্দু ছেলেরা, আমি প্রথমে বলে নিচ্ছি, ধর্ম সে পালন করবে।
এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে কোনো ধর্মে আঘাত দিও না।
এটা শিক্ষা দিয়েছে, কোনো ধর্মে আঘাত দিও না।
একজন হিন্দু তার ধর্ম সে পালন করবে, বৌদ্ধ খ্রিস্টান যার যার ধর্ম সে সে পালন করবে।
একজন হিন্দু তার ধর্ম সে পালন করবে, বৌদ্ধ খ্রিস্টান যার যার ধর্ম সে সে পালন করবে।
আমরা মুসলমান, আমাদের ধর্ম নিয়ে আমরা থাকবো, আমরা পালন করব।
আমরা মুসলমান, আমাদের ধর্ম নিয়ে আমরা থাকবো, আমরা পালন করব।
কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে এই ইসলামটাকে নিয়ে, এই মুসলমানকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে।
সময় দেখা যাচ্ছে ইসলামটাকে নিয়ে, এই মুসলমানকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে।
কেমন ষড়যন্ত্র চলছে?
কেমন ষড়যন্ত্র চলছে?
বর্তমান সময়ে আমাদের কচিকাঁচা বোনেরা, অনেক বোনেরা লেখাপড়ার সুবাদে বিভিন্ন বাহিরে থাকে, কলেজে ইউনিভার্সিটিতে লেখাপড়া করে।
বর্তমান সময়ে আমাদের কচিকাঁচা বোনেরা, লেখাপড়ার বাহিরে কলেজে লেখাপড়া করে।
এই হিন্দু সন্তানদের প্রথম টার্গেট মুসলিম মেয়েদেরকে, তাদের প্রথম টার্গেট তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবে, তাদের সাথে ভালোবাসার একটা সম্পর্ক গড়ে তুলবে।
এই হিন্দু সন্তানদের প্রথম টার্গেট মুসলিম মেয়েদেরকে, তাদের প্রথম টার্গেট তাদের সাথে সম্পর্ক গড়ে তুলবে, তাদের সাথে ভালোবাসার একটা সম্পর্ক গড়ে তুলবে।
এই সম্পর্ক গড়ে তোলার পরে এই মুসলিম বোনদের সঙ্গে তারা অবৈধ সম্পর্ক করবে, শারীরিক সম্পর্ক করবে।
এই সম্পর্ক গড়ে তোলার পরে এই মুসলিম বোনদের সঙ্গে তারা অবৈধ সম্পর্ক করবে, শারীরিক সম্পর্ক করবে।
শারীরিক সম্পর্ক করার পরে
শারীরিক সম্পর্ক করার পরে
এরা প্রয়োজন বোধে যদি কোনো মুসলিম বোন তার সঙ্গে বিয়ের আগে যদি শারীরিক সম্পর্ক করতে যদি ইচ্ছাবোধ না করে, তাহলে ওই হিন্দু ছেলেটা সাময়িক সময়ের জন্য মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে সাময়িক সময়ের জন্য।
এরা প্রয়োজন বোধে যদি কোনো মুসলিম বোন তার সঙ্গে বিয়ের আগে যদি শারীরিক সম্পর্ক করতে না করে, তাহলে হিন্দু ছেলেটা সাময়িক সময়ের জন্য মুসলমান হবে, ইসলাম গ্রহণ করবে সাময়িক সময়ের জন্য।
হিন্দু বোনটা হয়তো পরিবার বাদ দেবে,
পরিবার বাদ দেবে।
এরপরে কিছুদিন সংসার করার পরে পেটে যখন বাচ্চা হবে, সেই হিন্দু ছেলেকে আর খুঁজে পাওয়া যায় না।
এরপরে কিছুদিন সংসার করার পরে পেটে যখন বাচ্চা হবে, সেই হিন্দু ছেলেকে খুঁজে পাওয়া যায়।
ইসলাম গ্রহণটা এইটা শুধুমাত্র মুসলমান ইমানদার মুত্তাকি মুসলমানদের মা বোনদেরকে সাথে তাদের শারীরিক সম্পর্কটা গড়াটাই তাদের হচ্ছে মূল লক্ষ্য।
গ্রহণটা এইটা শুধুমাত্র মুসলমান ইমানদার মুত্তাকি মুসলমানদের মা বোনদেরকে শারীরিক সম্পর্ক করাটাই তাদের মূল লক্ষ্য।
তাদের মূল লক্ষ্যই হচ্ছে বোনদের সাথে শারীরিক সম্পর্ক করা।
বোনদের সাথে শারীরিক সম্পর্ক করা।
অনেক হিন্দু
অনেক হিন্দু আছে, অনেক হিন্দু আছে যারা বর্তমান মুসলমান বোনদের সাথে সম্পর্ক করে, সম্পর্ক করার পরে তারা শারীরিক সম্পর্ক করে অবৈধভাবে বোনদের গর্ভে সন্তান দিয়ে দিচ্ছে।
আছে যারা বর্তমান মুসলমান বোনদের সাথে সম্পর্ক করে, সম্পর্ক করার পরে তারা শারীরিক সম্পর্ক করে, অবৈধভাবে বোনদের গর্ভে সন্তান দিয়ে দিচ্ছে। এর মূল লক্ষ্য, এর কারণ একটাই হচ্ছে, মুসলমানদের
এর মূল লক্ষ্য, কারণ একটাই হচ্ছে, মুসলমানদের ঘরে
ঘরে যদি
যদি
কোনো মেয়েকে যদি টার্গেট করে তার সাথে শারীরিক সম্পর্ক যদি গড়ে তুলতে পারে, তাহলে তারা হচ্ছে সফল।
মেয়েকে যদি টার্গেট করে তার সাথে শারীরিক সম্পর্ক যদি গড়ে তুলতে পারে, তারা হচ্ছে সফল।
মুসলমানদের ইমান আকীদা নষ্ট করার জন্য আজকে তারা এইরকম কার্যক্রমে পুরা দমে তারা নেমে গেছে।
মুসলমানদের ঈমান আকীদা নষ্ট করার জন্য আজকে তারা এইরকম কার্যক্রমে পুরা দমে তারা নেমে গেছে।
হাজিরিন, কোনো জারজ সন্তান যদি মুসলমানের ঘরে হয়, ওই জারজ সন্তান তো ইসলামের কথা শুনবে না, পিতার কথা শুনবে না, মায়ের কথা শুনবে না, ইসলামের কথা শুনতে পারবে না।
কথা শুনবে না, পিতার কথা শুনবে না, মায়ের কথা শুনবে না, ইসলামের কথা শুনতে পারবে না।
যে জারজ, যার পিতার ঠিক নাই,
যে পিতার ঠিক নাই।
এই জন্য তাদের মূল টার্গেট হচ্ছে মুসলমান বোনদেরকে তারা টার্গেট করে তাদের সাথে সম্পর্ক গড়ে তোলে।
এই জন্য তাদের টার্গেট হচ্ছে মুসলমান তাদের সাথে সম্পর্ক গড়ে তোলে।
সম্পর্ক গড়ে তোলার পরে অবৈধ সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক করার পরে তারা ছেড়ে দেয়।
সম্পর্ক করে, অবৈধ তারা ছেড়ে দেয়।
অনেক মুসলমান বোন আছে, তারা হচ্ছে আত্মহত্যার পথ শেষ পর্যন্ত বেছে নেয়, কারণ মুসলমান বোন সে তো সরলভাবেই তাকে গ্রহণ করেছে, ভালোবাসার ফাঁদে সে পা দিয়েছে, কিন্তু জানে না যে আসলে বিষটা কোথায় ঢালা হচ্ছে।
মুসলমান বোন আছে, তারা হচ্ছে বেঁচে নেয়, কারণ মুসলমান গ্রহণ করেছে, সে পা দিয়েছে, জানে না কোথায় ঢালা হচ্ছে।
শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার,
এই যে এই মুসলমান মা বোনদের সাথে তারা সম্পর্ক গড়ে তুলে, কয়েক হাজার মুসলিম বোনদেরকে শুধু তারা তো শারীরিক সম্পর্কই করে নাই, তারা ইন্ডিয়ার পতিতালয়ে মুসলমান বোনদেরকে তারা বিক্রি করে দিয়েছে।
এই যে এই মুসলমান মা বোনদের সাথে তারা সম্পর্ক গড়ে তুলে কয়েক হাজার মুসলিম বোনদেরকে শুধু তারা তো শারীরিক সম্পর্ক করে নাই, তারা ইন্ডিয়ার পতিতালয়ে মুসলমান বোনদেরকে তারা বিক্রি করে দিয়েছে।
এটা টেলিভিশনে, টিভিসি টেলিভিশনে, যমুনা টেলিভিশনে এটা রিপোর্ট হয়েছে, বড় বড় বাংলাদেশের নিউজ চ্যানেলে এই বিষয়গুলো রিপোর্ট হয়েছে।
টেলিভিশনে, টিভিসি টেলিভিশনে, যমুনা টেলিভিশনে রিপোর্ট হয়েছে, বড় বড় রিপোর্ট হয়েছে।
মুসলমান বোনদের সাথে তারা সম্পর্ক গড়ে তোলে, তাদের সাথে তো শারীরিক সম্পর্ক হয়েছে, পরবর্তীতে তাদেরকে বিভিন্নভাবে কৌশলে তারা ইন্ডিয়াতে নিয়ে গিয়ে পতিতালয়ে তারা বিক্রি করে দিয়েছে।
মুসলমান বোনদের সাথে তারা সম্পর্ক গড়ে তোলে, তাদের সাথে তো শারীরিক সম্পর্ক হয়েছে, পরবর্তীতে তাদেরকে বিভিন্নভাবে কৌশলে তারা ইন্ডিয়াতে নিয়ে পতিতালয়ে তারা বিক্রি করে দিয়েছে।
আজকে মুসলমানদেরকে নিয়ে সারা বিশ্ব আজকে মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত, মুসলমানদের ইমান আকীদা কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, মুসলমানের ইমান এই মজবুত যাতে না থাকে এটা কিভাবে ধ্বংস করে দেওয়া যায়।
মুসলমানদেরকে নিয়ে চক্রান্ত, কীভাবে ধ্বংস করে দেওয়া যায়, মুসলমানের ঈমান এই মজবুত যাতে না থাকে এটা কিভাবে ধ্বংস করে দেওয়া যায়।
হাজরিন, এর জন্য আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে।
হাজরিন, এর জন্য আমাদের সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে।
আপনার সন্তানকে আপনি বাহিরে লেখাপড়া করাবেন, তার দিকে নজর রাখতে হবে।
লেখাপড়া করাবেন, তার দিকে নজর রাখতে হবে।
কারণ মানুষ যখন আবেগের মধ্যে পড়ে যায় সে বিবেকে ফিরতে তার কিছুটা সময় লাগে।
মানুষ যখন আবেগের মধ্যে পড়ে যায় সে বিবেকে ফিরতে কিছুটা সময় লাগে।
মানুষ যখন আবেগে পড়ে যায় তার বিবেকে ফিরতে কিছুটা হলেও সময় লাগে।
মানুষ যখন আবেগে পড়ে যায় তার বিবেকে ফিরতে সময় লাগে।
যেন আবেগের বর্ষে আপনার সন্তান কি করছে এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে।
আপনার সন্তান কি করছে বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে।
হাজরিন, আজকে মুসলমানদেরকে নিয়ে কত ষড়যন্ত্র চলছে দেখেন। মুসলিম আজকে মুসলমানরা এমনিই তো নির্যাতিত, নিষ্পেষিত।
মুসলমানরা এমনি তো নির্যাতিত, নিষ্পেষিত।
আজকে মুসলমানরা তার ধর্মের কথা স্বাধীনভাবে বলতে পারে না, তার ধর্মের কার্যকলাপ স্বাধীনভাবে বলতে পারে না।
আজকে মুসলমানরা ধর্মের কথা স্বাধীনভাবে বলতে পারে না, ধর্মের স্বাধীনভাবে বলতে পারে না।
মুসলমানরা যদি জিহাদের কথা বলে, মানুষ বলে হচ্ছে এটা জঙ্গিবাদ, জিহাদ মানেই হচ্ছে জঙ্গিবাদ।
মুসলমানরা যদি জিহাদের কথা বলে, মানুষ বলে জিহাদ মানে হচ্ছে জঙ্গিবাদ।
কিন্তু মনে রাখবেন, ইমানের অন্যতম প্রধান একটা শাখা হচ্ছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ।
কিন্তু মনে রাখবেন, ইমানের
যে সময় জিহাদের প্রয়োজন হবে মুসলমান জিহাদ করবা।
যে সময় জিহাদের প্রয়োজন হবে মুসলমান জিহাদ করবা, জিহাদ থেকে যদি পালায়ন করে আল্লাহ
জিহাদ থেকে যদি কেউ পালায়ন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সে সরাসরি জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ।
আজকে মুসলমানের ইমান আকীদার কথা বলা বর্তমান সময়ে খুব মুশকিল হয়ে গেছে।
আজকে মুসলমানের ইমান আকীদার কথা বলা বর্তমান সময়ে মুশকিল হয়ে গেছে।
আজকে আপনারা দেখেছেন দুইজন মুসলমান আমার ভাইদেরকে হিন্দুরা নির্মমভাবে হত্যা করেছে, শহীদ করেছে।
আজকে আপনারা দেখেছেন দুইজন আমার ভাইদেরকে হিন্দুরা নির্মমভাবে হত্যা করেছে, শহীদ করেছে।
তাদের হত্যা করেছে, বলেছে এরা হচ্ছে মন্দিরে আগুন লাগিয়ে দিয়েছে।
হত্যা করেছে, বলেছে আগুন লাগিয়ে দিয়েছে,
কিন্তু পরবর্তীতে প্রমাণ হয়েছে আসলে এরা মন্দিরের আগুন লাগায় নাই, তারা রাজমিস্ত্রি, সাধারণ রাজমিস্ত্রির কাজে গেছে বাহিরে।
প্রমাণ হয়েছে এরা আগুন লাগায় নাই, কাজে গেছে বাহিরে, একটা স্কুলের বারান্দা
একটা স্কুলের বারান্দা বা স্কুলের কক্ষে তারা ঘুমাচ্ছিল, তারা জানেও না কি হয়েছে। ওখান থেকে তাদেরকে ধরে এনে গণপিটুনিতে হিন্দুরা তাদেরকে নির্মমভাবে তাদেরকে হত্যা করেছে।
হিন্দুরা তাদের
এর প্রতিবাদ যখন মুসলমানরা করতে গেছে, পুলিশ
পুলিশ
তাদের উপর নির্মমভাবে গুলি চালিয়েছে।
গুলি চালিয়েছে,
আরো একজন না দুইজন ভাই শহীদ হয়েছে।
শহীদ।
আজকে মুসলমানের আকীদার কথা, মুসলমানের ইমানের কথা আজকে বলার মতো কোনো অবকাশ নাই, বলতে পারে না।
বলার মতো বলতে পারে আফসোস হয়
আফসোস হয় আজকে মুসলমানের ইমান আকীদা কোথায় দিন দিন হারিয়ে যাচ্ছে।
আজকে মুসলমানের হারিয়ে যাচ্ছে।
শুধু তাই নয়, তাদের হত্যা করে শুধু হিন্দুরা ক্ষান্ত হয় নাই। আমি কোনো ধর্মের উপর আঘাত হানার জন্য এই কথাগুলো বলতেছি না, আমি প্রত্যেকটা ধর্মের ব্যাপারে আমি শ্রদ্ধাশীল।
শ্রদ্ধাশীল
হাজরিন, তারা রামদা নিয়ে, বিভিন্ন বড় বড় দেশীয় অস্ত্র নিয়ে তারা হত্যা করার পরে রাস্তায় তারা মিছিল পর্যন্ত করেছে,
তারা রামদা নিয়ে অস্ত্র নিয়ে রাস্তায় পর্যন্ত করেছে,
তারা মিছিল পর্যন্ত করেছে।
তারা মিছিল পর্যন্ত করেছে।
আজকে প্রশাসনের লোক কোথায়?
আজকে প্রশাসনের লোক কোথায়?
সাধারণ আমার রসুলের বিরুদ্ধে যখন স্লোগান তুলেছিল নাস্তিকরা, মুসলমানরা যখন রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল, একজন মসজিদের ইমাম ঘোড়ার পিঠের উপর বসে পতাকা হাতে নাড়িয়েছিল।
বিরুদ্ধে যখন স্লোগান তুলেছিল নাস্তিকরা, মুসলমানরা ঝাঁপিয়ে পড়েছিল, মসজিদের ইমাম ঘোড়ার পিঠের উপর বসে পতাকা হাতে এই জন্য সেই
এই জন্য সেই একজন মাজলুম ইমামকে, একজন মসজিদের মাজলুম ইমামকে দীর্ঘ 3টা বছর কারাগার বোধ করতে হয়েছে শুধু এই ঘোড়ার পিঠের উপর উঠার কারণে।
ইমামকে, ইমামকে 3টা বছর কারাগার ঘোড়ার উঠার কারণে।
আজকে দেশের আইন কোথায়?
আজকে দেশের আইন কোথায়?
হাজরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন
বলেছেন
যে ইমান, তোমার ইমানকে শক্ত করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট।
ইমানকে শক্ত করো, যথেষ্ট।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, তোমরা বিধর্মীদের সাথে তোমরা বন্ধুত্ব গ্রহণ করো না।
তোমরা বিধর্মীদের সাথে বন্ধুত্ব গ্রহণ করো না,
কথা বলবা সমস্যা নাই, কিন্তু বন্ধুত্ব জিনিসটা হচ্ছে আলাদা জিনিস, তাদের সাথে ব্যবসা বাণিজ্য জায়েজ আছে, বন্ধুত্ব জিনিসটা হচ্ছে আলাদা জিনিস।
কথা বলবার সমস্যা নাই, আলাদা ব্যবসা বাণিজ্য জায়েজ আছে, বন্ধুত্ব জিনিসটা হচ্ছে আলাদা জিনিস।
হাজিরিন, বলতে চাই, মুসলমান ইমান আকীদা নিয়ে বাঁচা বড় কঠিন হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো পবিত্র কোরআনুল কারীমের একটা সূরা একটা আয়াতে তো ধমকের সুরে ধমক দিয়েছেন আমাদেরকে,
দিয়েছেন আমাদেরকে,
ধমক দিয়ে কথা বলেছেন যে খবরদার, তোমরা কোনো বিধর্মীদের সাথে তোমরা বন্ধুত্ব অন্তরঙ্গ করো না।
কথা বলেছেন, অন্তরঙ্গ করো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন সূরা আল ইমরানের 118 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের বাহিরে কোনো ব্যক্তিকে অন্তরঙ্গ বন্ধু বানিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিনগণ, একজন মুমিনের সঙ্গে তোমার অন্তরঙ্গ বন্ধু হবে, একজন মুমিন ব্যতীত অন্য কোনো ধর্মের মানুষের সঙ্গে, কোনো কাফেরের সঙ্গে, কোনো মুশরিকের সঙ্গে, যারা শিরক করে তাদের সঙ্গে তোমার কোনো অন্তরঙ্গ বন্ধু তুমি করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, তারা তোমাদের সব সময় খারাপ কামনা করে। মনে রাখবা, মুসলমান ইমানদারদেরকে কোনোদিন বিধর্মীরা তারা তোমাদের জন্য ভালো কামনা করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা সব সময় তোমার খারাপ কামনা করে, কোনো সময় তোমার ভালো কামনা করে না। তাদের সঙ্গে তুমি বন্ধুত্ব করো না, অন্তরঙ্গ সম্পর্ক করো না। আল্লাহ বলেন, তাদের মুখ থেকে তো আক্রোশ বের হয়েই গেছে, তাদের মুখ থেকে তো আক্রোশ বের হয়েই গেছে। অন্তরে যা আছে তাদের অন্তরে শুধু আছে বিদ্বেষ। তাদের অন্তরে কি আছে? বিদ্বেষ। কোরআনের কথা বলতেছি, তাদের অন্তরে আছে হচ্ছে বিদ্বেষ। এই জন্য প্রিয় মুসলমান, বর্তমান হিন্দুদের প্রধান টার্গেট হচ্ছে আমাদের বোনরা। তাদের যদি ইজ্জত হনন করতে পারে, শুধু তারা ইজ্জত হননই করে না, একজন মা বোন যদি একটা হিন্দুর সাথে সুসম্পর্ক করার কারণে যদি শারীরিক সম্পর্ক ক্ষেত্রে যদি তারা এক রুমে যায়, সেইটা আবার ভিডিও ধারণ করে, ভিডিও ধারণ করার পর একদিন নয়, দুই দিন নয়, বছরের পর বছর, মাসের পর মাস তারা সেই বোনটাকে ধর্ষণ করে যায়, নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, সেই ভিডিও একদিন বানায় না, বাধ্য করে সেই ভিডিও বানানোর পরে একটা যুবকের সঙ্গে একবার সম্পর্ক হবে, তার সাথে একবার শারীরিক সম্পর্ক হবে, ওই শারীরিক সম্পর্কর পরে তার ওই শারীরিক সম্পর্কের ভিডিওটা ধারণ করা হবে। ওই ভিডিও ধারণ করে আমাদের বোনদেরকে ব্ল্যাকমেইল করা হয়। ব্ল্যাকমেইল যখন করা হয়, তারপরে তাদের বন্ধু আরও তাদের যত বন্ধু আছে তাদেরকে একের পর এক, একের পর এক সেই মুসলিম বোনটাকে ধর্ষণ করা হয়, নাউজুবিল্লাহ। যে সময় দেখা যাচ্ছে সেই বোনটা আর পারতেছে না, হয়তো আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, কারণ তুমি যদি কিছু করো তাহলে তোমার এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেব, ছেড়ে দেব। আজকে আমাদের সমাজের অবস্থা হচ্ছে এই।
আজকে মুসলমানরা ঈমান নিয়ে বেঁচে থাকা বড় কষ্টকর, কিন্তু এই মা বোনরাই তো ইসলামের জন্য প্রথম শাহাদত বরণ করেছেন।
নিয়ে বেঁচে থাকা বড় কষ্টকর। বরণ করেছে
এই মা বোনরাই তো ইসলামের জন্য সর্বপ্রথম শাহাদত বরণ করেছেন। এই মা বোনরাই তো,
বরণ করেছে এই মা বোনরাই।
মা বোনদের ইসলামের জন্য অনেক ত্যাগ, ইসলামের জন্য তারা অনেক ত্যাগ স্বীকার করেছে।
ইসলামের জন্য স্বীকার করেছে।
আজকে মা বোনরা ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে।
দূরে সরে যাচ্ছে।
মা বোনদের মাঝে আজকে পর্দা নাই।
আজকে পর্দা নাই,
আমার যেমন মন চায় আমি তেমন ভাবে চলবো।
তেমন ভাবে চলবে।
আজকে মা বোনদের মধ্যে ইমান ও একিনের কোনো দাওয়াত নাই, নামাজ নাই, রোজা নাই, কোরআন তেলাওয়াত নাই।
মা বোনদের মধ্যে কোনো দাওয়াত নাই, রোজা নাই, তেলাওয়াত নাই,
ইসলাম থেকে মা বোনরা অনেকটা খারিজ হয়ে গেছে।
খারিজ হয়ে গেছে।
পিতামাতাও শাসন করতে পারে না, বড় হয়ে গেছে।
পারে না, বড় হয়ে গেছে।
তার ইচ্ছা মতো তার যেরকম ড্রেস পরতে মন চায় সে সেরকম ড্রেস পরবে।
সেরকম ড্রেস
তার বুকে কাপড় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত, থাকলেও আলহামদুলিল্লাহ, না থাকলেও আলহামদুলিল্লাহ, কেউ তার প্রতিবাদ করতে পারবে না।
করতে পারবে
মাথায় কাপড়ের কথা তো অনেক দূরের কথা।
অনেক দূরের কথা।
এই জন্য প্রিয় হাজরিন, এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে।
খেয়াল রাখতে হবে।
আজ থেকে 2-3 দিন আগে আপনারা দেখেছেন একজন হিন্দু কাপড়ের ব্যবসায়ী, বিভিন্ন মেয়েরা, বিভিন্ন মা বোনেরা, প্রবাসীর, আমাদের প্রবাসী ভাইয়ের বউয়েরা দোকানে কাপড় কিনতে গেছে, তাদের সাথে সুসম্পর্ক, তারপরে মোবাইলে কথাবার্তা, SMS, এরপরে তাদের সাথে শারীরিক সম্পর্ক, এরপরে ভিডিও ধারণ, একের পর এক অনেক মানুষকে এরকম ব্ল্যাকমেইল করে অনেক মানুষদের ধর্ষণ করিয়েছে।
কাপড়ের ব্যবসায়ী, বোনেরা, প্রবাসী ভাইয়ের বউয়েরা সুসম্পর্ক, কথাবার্তা, SMS, একের পর এক মেইল করে ধর্ষণ করেছে।
আপনারা নিউজ খোলেন, এগুলো নিউজ হয়েছে।
এগুলো নিউজ হয়েছে।
আজকে মুসলমানের এই হালত,
এই হালত,
আজকে মুসলমানের এই হালত। মুসলমান তো ধর্মকর্ম ছেড়ে মুসলমান তো অনেক দূরে সরে গেছে।
দূরে সরে গেছে।
মুসলমান তো ধর্মকর্মের কোনো বালাই নাই,
কোনো বালাই নাই,
মুসলমানের কোনো ধর্মকর্মের কোনো বালাই নাই।
কোনো বালাই নাই।
মুসলমান তো ধর্ম থেকে দূরে সরে গেছে, আমরাও ধর্ম থেকে দূরে সরে গেছি, আল্লাহ আমাদেরকে দূরে সরায় দিছে। এই জন্যই তো আমাদের উপর এত গজব,
আমাদের উপরে এত গজব।
এই জন্যই তো আল্লাহর গজব। প্রিয় হাজিরিন, আমরা সবাই, পৃথিবীর সবাই যদি আল্লাহর উপর ঈমান এনে, যদি আল্লাহর হুকুম আহকানুন যদি সব কিছু যদি আমরা মানি, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এক ফোঁটা কোনো লাভ নাই।
ঈমান এনে যদি কিছু যদি আমরা মানি, কোনো লাভ নেই।
আমরা যদি পৃথিবীর সবাই আল্লাহ বিমুখ হয়ে যাই, আমরা যদি ধর্ম থেকে বের হয়ে যাই, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এক চুল পরিমাণ কোনো ক্ষতি নাই।
পৃথিবীর সবাই বিমুখ হয়ে যায়, রব্বুল আলামিনের ক্ষতি।
এই যে আমল, এই যে মানার কথা বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এইগুলো আমাদের জন্য, আমাদের নাজাতের জন্য, আমরা যেন অনন্তকাল সুখ শান্তিতে যেন থাকতে পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিয়েছেন।
নাজাতের জন্য এই ব্যবস্থা।